রাতের 11টার সময় আগ্রাবাদে প্রচুর গাড়ি বিরিয়ানি খাওয়ার জন্য, দেখে শুনে রাস্তা পার হচ্ছি। পাশাপাশি কয়েকটা বিরিয়ানির দোকান আছে, কোনটায় বসবো দেখতেছিলাম। চলে গেলাম পেয়ারিতে খাওয়ার জন্য। ওইখানে ঢুকে ওদের থেকে জিজ্ঞেস করার পরে ওরা বলতেছে খাবার নাকি শেষ হয়ে গেছে। ওইখান থেকে বের হয়ে তেহেরি ঘরে চলে গেলাম। ওদের বিফ কাচ্চিটা দেখাচ্ছিল, দেখতে ভালো লাগে নাই, তাই খাই নাই। চলে গেলাম তাদের পাশে টিএমবিতে। এটার নাম অনেক শুনছি, কিন্তু খাওয়া হয় নাই। একটা টেবিলে সাকিব বসে পড়ছে, সাকিব কোন রকম বসছে, আমি কেমনে বসবো এটা চিন্তা করতেছি। মেনুটা নিয়ে আসলো, দুইজনের জন্য দুইটা ফুল তেহেরি অর্ডার দিলাম আর একটা বাদামের শরবত দিতে বললাম। খাওয়া নিয়ে চলে আসছে। ওনারা শুধু মাটন তেহেরি সেল করে, অন্য কোনো আইটেম সেল করে না। বাদামের শরবতের বোতলটা সাকিবকে খুলতে দিছি, বোতলের বারোটা বাজাই দিছে। তারপর আমি গ্লাসে ঢেলে নিচ্ছিলাম। ওনাদের বাদামের শরবতটা মজা আছে। বিরিয়ানির সাথে চামচ দিছে, চামচ দিয়ে কি বিরিয়ানি খাওয়া যায়? তাই হাত দিয়ে খাওয়া শুরু করে দিলাম। বিরিয়ানিতে প্রচুর মাংস দিছে, কিন্তু যত ভিডিও দেখে বিরিয়ানিটা খেতে গেলাম ঢাকায় হানিফ বিরিয়ানির মতো হবে মনে করে, হানিফ বিরিয়ানি তো দূরের কথা, এমনি বিরিয়ানির মতো মজা লাগে না একটুও। তারপরে খাওয়া দাওয়া শেষ করে বিল দিয়ে দিলাম, বিল দিয়ে বের হয়ে গেলাম। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।